বুটের ডাল দিয়ে গরুর মাথা রান্না করলাম, আর পাশাপাশি খাসির মাথা রান্না করলাম বুটের ডাল দিয়ে। আর কিভাবে রান্না করলাম তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। আজকে আমি বুটের ডাল দিয়ে গরুর মাথা রান্না করব, আর পাশাপাশি খাসির মাথা রান্না করব। আর আপনারা পাশে থাকেন, আমি রান্না করি। শুরুতে তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুইটা মশলাই আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। পানি আইছে তাল্লাহা। গরুর মাথা আর খাসির মাথা দুইটাই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি বুটের ডাল দিয়ে দিচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংস আর বুটের ডাল কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিচ্ছি পানি। খাসির মাংসটাও আমার কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি।
এলাচ, দারচিনি দিয়ে দিছি আমি। আর হওয়ার আগে আগে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। হয়ে গেল আমার বুটের ডালের গরুর মাথা, আর পাশাপাশি বুটের ডালের খাসির মাথা। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।